লা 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 লা, ও। লা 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 লা। শ্রাবণ মেঘের বৃষ্টি জড়ে, তোমার কথা শুধু মনে পড়ে। শ্রাবণ মেঘের বৃষ্টি জড়ে, তোমার কথা শুধু মনে পড়ে। দুঃখ দেওয়ার মানুষ অনেক খুঁজে পাওয়া যায়, মনের মানুষ খুঁজে পাওয়া বড় দায়। ও সাথী, ও সাথী, কোনোদিন জানতে চাওনি তুমি কতটা ভালোবাসি। ও সাথী, ও সাথী, কোনোদিন জানতে চাওনি তুমি কতটা ভালোবাসি। ও মনকে কি করে বুঝাবো আমি, মন তো কিছুতে মানে না। আমার এই মন বারবার ছুটে যায়, মন তো ধরে রাখা যায় না। মনকে কি করে বুঝাবো আমি, মন তো কিছুতে মানে না। আমার এই মন বারবার ছুটে যায়, মন তো ধরে রাখা যায় না। বুকের ভিতরে যন্ত্রণাহীন বয়ে আছে আজও, বুকুটা ছিঁড়ে যদি দেখানো যেত, তাহলে বুঝতে সাথী ভালোবাসি কত, তাহলে বুঝতে সাথী ভালোবাসি কত।
সুন্দর সুন্দর একটি গান শোনালেন আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মিজান। তো যারা যারা আমাদের গানটি সম্পূর্ণ দেখেছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন গানটি কেমন হয়েছে, এবং সবাই বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আমরা আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।